নমস্কার। এবার কি সত্যি থামতে চলেছে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ? আলাস্কায় পুতিন এবং ট্রাম্পের বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প এবার ডেকে পাঠিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে। কিন্তু জেলেনস্কি কি ট্রাম্পের শর্ত মানতে রাজি হবেন? বিশেষ করে তাদের খনিজ সম্পদ যেখানে আছে সেখানে ইউক্রেনের ডনবাস অঞ্চলের বেশ কিছু এলাকা তিনি কি ছেড়ে দেবেন? যদি ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে ইউক্রেনের ওপর এখন জেলেনস্কির যেরকম নিয়ন্ত্রণ আছে সেই নিয়ন্ত্রণ কি থাকবে? আমরা এ বিষয়েই কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাধাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। আপনারা সেই ইন্টারভিউটা একবার শুনে নিন।
রাজাদা, আপনি কিভাবে দেখছেন? প্রথমে হচ্ছে আলাস্কার এই মিটিং এবং তারপর সোমবার দিন আবার ট্রাম্প এবং জেলেনস্কির মিটিং এ বসার কথা। আপনি কি মনে করেন কোনো সমাধান সূত্রে বেরোচ্ছে? সেটা কিভাবে যদি হয়?
দেখুন, মানে ট্রাম্প এবং পুতিন অনেক ইয়ে পরে আলোচনায় বসেছে। এটা একদিকে একটা পজিটিভ সাইড, দুপক্ষ আলোচনা হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যুদ্ধ তো শুরু হয়েছিল 2014 সালের ফেব্রুয়ারিতে, ক্রিমিয়া যখন রাশিয়া নিয়ে নিল, ইউক্রেনের ক্রিমিয়া। ক্রিমিয়া নিয়ে ঐতিহাসিক অনেক যুদ্ধ হয়েছে বোধহয় 1853 সালে বোধহয়, যাই হোক। তারপরে আমরা 2022 সালে দেখলাম সেই ফেব্রুয়ারি মাসে আবার, হ্যাঁ, অনেক লম্বা যুদ্ধ হয়েছে এবং রাশিয়ার যা কেড়ে নেওয়া যে সমস্ত মানে অঞ্চলগুলো, খনিজ এলাকা, ব্ল্যাক সি চারিদিকে যেগুলো ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট, রিসোর্সফুল, হ্যাঁ, সেগুলো সবকটাই কেড়ে নিয়েছে, বুঝলেন।
এবার কি ডনবাস যেটা দাবি করছে সেটা কি ছাড়বে?
না, দেখুন, ও জেলেনস্কি তো একটা ছাড়ার কথা তো বলবেন সবটাই, ওকে যদি এ করতে হয় সবটাই, এতদিনের যুদ্ধে তো মানে হয় না। ক্রিমিয়া হয়তো রাশিয়া দেবে না, ক্রিমিয়াটা বাদ দিন। এখন যে সমস্ত যে পাঁচটা মূল এলাকা গেছে সেগুলো তো আমার মনে হয় না একটাও ছাড়বে। হয়তো বলতে পারে যে তোমরা যুদ্ধ বন্ধ করো, রাশিয়া ক্রিমিয়াকে বলতে পারে আমরা যুদ্ধ করবো না, তবে তোমরা যে এলাকাটা নিয়েছো সেটা ফেরত দিয়ে দাও, এইটা হয়তো বলতে পারে, বুঝেছেন। কিন্তু এর বাইরে আমার মনে হয় না যে যে এলাকাগুলো দখল করে নিয়েছে, হ্যাঁ, ভীষণভাবে ওর প্রয়োজন, সেগুলো ও ছাড়ে কখনো? এগুলো মানে যে জায়গায় ও দাঁড়িয়ে আছে হ্যাঁ
না, বিশেষ করে যদি যেটা দাবি হচ্ছে ডনবাস ছেড়ে দেওয়ার, তাহলে তো এন্টার খনিজ সম্পদ ওর হাত থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ, খনিজ সম্পদ তো রয়েছে এবং অন্য জায়গায় যে কম কিছু রয়েছে তা তো নয়, সেগুলো ও ছাড়বে বলে আমার মনে হয় না। তাহলে তো আর যুদ্ধের প্রয়োজন ছিল না। তো সুতরাং লড়াইটাও করে যাচ্ছে জেলেনস্কি, ওকে ইউরোপ সমর্থন করে যাচ্ছে। সুতরাং খালি ডনবাসের জন্যই যে লড়াই তা কিন্তু নয়।
হুম,
সুতরাং ও বলবে আমাকে প্রত্যেকটা এলাকা যত তোমরা নিয়েছো যেগুলো সেগুলো ফেরত দাও, এবং আমিও তোমাদের যদি নিয়ে যেগুলো নিয়েছি ফেরত দিয়ে দেবো। যে মানুষ মারা গেছে আজকে তা নিয়ে তো কিন্তু কথা হবে না। কিন্তু হয়তো আপনি যেটা বলছেন যে একটা মাঝামাঝি জায়গায়, যেটা ট্রাম্প বারবারই বলছেন যে জেলেনস্কির হাতে বা ইউক্রেনের হাতে কোনো কার্ড আর নেই।
হুম,
এতদিন লড়াই চালিয়ে গেছে, কেননা একেবারে অসম শক্তি লড়াই চালিয়ে গেছে, ইউরোপ পুরো মাত্রায় সমর্থন করেছে এবং আমেরিকার বাইডেন সরকার সমর্থন করেছে। এখন তো আর সে সমর্থন আসছে না, সুতরাং রসদে টান পড়েছে।
হ্যাঁ,
তবুও যা আছে।
আসলে হ্যাঁ, এবার যেটা হচ্ছে দেখুন, রাশিয়ার কাছে তো শক্তি হিসেবে কিছুই নয়, কিন্তু যেটা পুতিন যেটা শোনা যাচ্ছে, যেগুলো আর কি আমি নিউ ইয়র্ক টাইমস এরা লিখছে বা রয়টারে লিখেছে যে ইউক্রেন আর দোনেস্ক আর লুহানস্ক থেকে সম্পূর্ণ সেনা সরিয়ে নিক, এটা চাইছে।
হ্যাঁ বলুন, বলুন। হুম
এর বদলে রাশিয়া যেটা বলছে খেরসন ও ঝাপোঝিরিয়া অঞ্চল থেকে তারা ফ্রন্ট লাইন স্থগিত রাখবে, অর্থাৎ পূর্ব ইউক্রেন পুরোপুরি তাহলে রাশিয়ার দখলে চলে যাবে। আর তবে এই ক্রাইমিয়ার ওপর পশ্চিম দুনিয়া এখনো কোনো নিয়ন্ত্রণ স্বীকার করেনি।
হুম।
এবার পুতিন সেই স্বীকৃতি চাইছেন, কিন্তু এবার আর রাশিয়ার ওপর থেকে যে নিষেধাজ্ঞা ছিল আর্থিক, সেটা তুলে দিতে হবে। এবার নেটো কি ইউক্রেনকে সদস্য পদের বিরোধিতা করবে? নেটোতে ইউক্রেনের সদস্য পদের বিরোধিতা করেছে পুতিন, সেটা কি অ্যাটল মানবে নেটো? আপনার কি মনে হয়?
না দেখুন, এখন যে অবস্থায় ইউক্রেনের নেটোতে আসার কোনো চান্স নেই, এটা তো এটা বুঝতেই পারছি। বাইরে এখন যে ট্রাম্প সরকার সেটা হবে না।
হ্যাঁ।
তো এটা তো ট্রাম্প যতদিন আছে সেটা হচ্ছে না, এটা বুঝে নিতে হবে, এটা পুতিনও বোঝে। এই দিক থেকে কোনো অসুবিধে নেই তাহলে। কিন্তু ইউরোপ কিন্তু জান, ইউরোপের ভয় কিন্তু পুতিনের ইউক্রেন দখল নয়, কেননা যে লোকটা এত রিসোর্সের জন্য পেছনে ছুটে বেড়াচ্ছে, এরপরে পোল্যান্ডে আসার সম্ভাবনা রয়েছে, বুঝেছেন, অন্য দেশের তা ঢুকে পড়ার সম্ভাবনা আছে।
হুম
রাশিয়ার তো মানে ব্যাপারটাই তাই, সোভিয়েত ইউনিয়ন তো অনেকটা তো জোর করে তৈরি হয়েছে, এবং এই লোকটা পুতিন কিন্তু সেই জোর দখল করে আরো অঞ্চল বাড়াতে চায়। তো সেখান থেকে সে নিষ্কৃতি দেবে বলে আমার মনে হয় না। ইউরোপের সেই ভয়টা আছে, ভয়টা আছে বলেই ইউরোপ এতদিন সাপোর্ট করে গেছে যুদ্ধে। তারা দেখুন তাদের যে যুদ্ধ খাতে যে খরচ সেটা কিন্তু অনেকটাই বাড়াচ্ছে প্রত্যেকটা দেশ, এবং ইউক্রেনকে কিন্তু এখনো সাহায্য করে যাচ্ছে। এই কথা যেমন সত্য, আবার ওরা কিন্তু রাশিয়ার বিভিন্ন পথ দিয়ে রাশিয়ার তেল কিনছে, গ্যাস কিনছে এরকম, এবং কি যে সমস্ত হেভি মেটাল যেগুলো আছে, মূল্যবান ধাতু যেগুলো আছে সেগুলো কিনছে।
হুম
কিন্তু ওরা জানে এগুলো যদি ওখান রাশিয়া থেকে না কেনে ওদের খুব অনেকটা অনেক খরচা বেড়ে যাবে, ভারত কিনলেই ওদের কাছে গায়ে লাগছে।
হুম
যাই হোক, সেটা তো অন্য ইস্যু, আমরা সেটা আলাদা আলোচনা করা।
হুম। না, কিন্তু আপনি সেরকম তাহলে বড় সম্ভাবনা তাহলে কিছু দেখছেন না?
না না, সম্ভাবনা দেখুন, একটা হচ্ছে যে
এখন কি মনে হচ্ছে আর কি এই ছবি থেকে?
পুরোটাই হচ্ছে, হ্যাঁ, না শোনো, দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে গোড়াতেই যদি ইউক্রেন বলে দিত যে আমি ন্যাটোয় যাব না, এটা আমরা তখন আলোচনা করেছিলাম 22-এর সময়, যদি বলেই তো আমি ইউক্রেনে যাব না, কিন্তু তাহলে হয়তো ন্যাটোয় যাব না ইউক্রেন যদি বলতো, তাহলে হয়তো যুদ্ধটা হতো না।
হুম হুম
এটা হচ্ছে একটা দিক। সেটা কিন্তু ঘটেনি। ও কিন্তু ইউরোপিয়ান নেশনদের ইয়েতে মানে উস্কানিতে যুদ্ধতে এসেছে এবং প্রচুর ইউক্রেন যা ক্ষতি হয়েছে সেটা ভাবা যায় না।
হুম
আমি একটা সময় ওখানে লেকচার দিতে যেতাম কিয়েভে, এবং আমার মিন্স্কে যেতাম, বেলারুসের মিন্স্ক থেকে, হ্যাঁ, ট্রেনে করে আমি কিয়েভ যেতাম। ভারী সুন্দর দেশ, সুন্দর সে দেশের মানুষ, হ্যাঁ। তো যাই হোক, সে তো ভেঙে চুরমার হয়ে গেছে। এখন সে কয়েক কয়েক দশক লাগবে যদি সেটাকে এই করতে হয়। এখন একটা হতে পারে জেলেনস্কি, যে রাশিয়া ও যেটা চাইছে পুতিন, যে জেলেনস্কি শাসনের পতন ঘটুক, এবং সেটা এখনো করে উঠতে পারেনি, যে এলিমিনেশন অফ the Zelensky, যেটা ইসরায়েল দক্ষ, সেই টেকনোলজি এখনো, টেকনোলজি বলুন বা যেভাবেই বলুন, সেটা পুতিন কিন্তু এখনো সে জায়গায় দেখেনি বা পেরে ওঠেনি, এটা তো মানতে হবে।
হুম।
এবং যদি যে রাশিয়ার মানুষ যদি বলে যে না, আমরা আর ঝামেলায় দরকার নেই, আমরা আবার সেই রাশিয়ার সঙ্গে যোগ দেবো, এরকম একটা যদি ভাবনা চিন্তা করে ফেলে, সেটারও সম্ভাবনা নেই তা কিন্তু নয়। কেননা যে ক্ষতি হয়ে গেছে ইউক্রেন, এবং এখন তো দেখুন 4টে বছর আরও আমার ট্রাম্পের আছে, এবং এ কোনোভাবে খুব একটা সমর্থন করবে বলে মনে হয় না, বুঝলেন। এই জায়গায়
আবার সেখান থেকে দাঁড়িয়ে এই মিটিং এর পর তো আর কি যেটা পুতিনের ওপর চাপ দিচ্ছিল তার থেকে তো মনে হয় রাশিয়া তাহলে কি অনেকটাই তো বেরিয়ে আসলো।
পুতিনের ওপর কোনো চাপ পড়েনি। আমরা যেটা ভাবছি পুতিনের ওপর চাপ পড়েছে, পুতিনের ওপরে কোনো চাপ পড়েনি। পুতিন দেখুন কোথায় বসলো, পুতিন একেবারে আলাস্কা, হ্যাঁ, রাশিয়া থেকে সামান্যই দূরে, ঠিক আছে, অন্য কোনো দেশে
এবং রাশিয়াতে যাবে বলে ট্রাম্পের থেকে কথাও আদায় করে নিয়েছে।
সেগুলো তো ঠিক আছে, এখন যাবে না যাবে সেগুলো খুব একটা সেগুলো গেলেও কিন্তু খুব একটা তো মানে আপনার যুদ্ধ বিরতির তার তো খুব একটা ইম্প্যাক্ট নেই।
হুম।
পুতিন ট্রাম্প রাশিয়া গেছে বলে যুদ্ধ থামাতে হবে এরকম খুব একটা কিন্তু নাই।
না না, কিন্তু যে রাশিয়ার ওপর যে চাপটা বলছিল, আসলে ট্রাম্প অবশ্য তারপরও দু জায়গায় দু রকম কথা বলেছে। সেখানে বাণিজ্য নিয়ে, শুল্ক নিয়ে ট্রাম্প তো যে কোনো সময় বলছে যে না, এখন আপাতত শুল্ক চাপানো হবে না, আবার পরের সময় বলছে যে তার 40% চাপ দিচ্ছি আর কি, ভারতে যে তেল তারা রপ্তানি করে।
ফলে নানা কথা উঠে আসছে রাজাদা, তাই না?
না না, দেখুন, কথা ও তো সিদ্ধ হস্ত। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা রাশিয়া থেকে যা তেল কিনি, চীন তার থেকে বেশি তেল কেনে। হ্যাঁ, যদি আপনি ওর লজিকে যদি আমাদেরকে ও ট্যারিফ বসাচ্ছে, সেটা তো ভুল। আমরা 50% দিচ্ছি, চীন দিচ্ছে 30%। তাহলে মানে রাশিয়ার তেলটা ও লোক দেখানো ব্যাপার, সেটা তো আসল কারণ নয়। রাশিয়ার তেল অস্পৃশ্য, রাশিয়ার যে লোকটার জন্য ঘটছে, পুতিন সাথে আমি রেড কার্পেট অভ্যর্থনা করছি, তাহলে মানে বোঝা যাচ্ছে না ট্রাম্পের অবস্থানটা কোথায়। রাশিয়া তার কাছে মানে ব্রাত্য নয়, রাশিয়ার তেল ব্রাত্য নয়, আর ভারত তেল কিনেই ব্রাত্য হয়ে গেল। এই যদি যার ফরেন পলিসির ধ্যান ধারণা হয়, বোঝা যাচ্ছে তার স্বার্থ অন্য জায়গায়। ভারতের ওপরে যেটা বসাচ্ছে, যেটা ট্যারিফ বসাচ্ছে, ওরা চেয়েছে ভারতবর্ষের যে কৃষিজাত দ্রব্যের যে বিরাট মার্কেট আছে, ফল মূল, সেগুলো আমরা সেগুলোতে, হ্যাঁ, সেগুলো যাতে আমেরিকান ফলমূল আসতে পারে।
সেটা যেন খুলে দেওয়া হয়।
সবচেয়ে বড় কথা ডেয়ারি প্রোডাক্ট, বিশাল মার্কেট, 150 কোটি মানুষের মধ্যে প্রায় 50-60 কোটি মানুষ জিনিস কিনতে পারে। হ্যাঁ, আমেরিকার জনসংখ্যা দ্বিগুণ ভারতের মার্কেট রয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে যদি আমেরিকান যদি প্রোডাক্ট, আমেরিকান ডায়েরি প্রোডাক্টস আছে, বাটার আসে, ইয়ে আসে, হ্যাঁ বুঝেছেন, তাহলে কি আমাদের এইসব ছোটোখাটো কোম্পানি একটাও বেঁচে থাকবে? আমাদের ফার্মার্সরা বেঁচে থাকবে? সুতরাং ভারত তো পরিষ্কার বলে দিয়েছে, ভারতবর্ষের দেখুন একটা বিরাট অস্থিরতা আসবে, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ঝামেলা আসে, অস্থিরতা আসবে, সেটা ভারত মানতে রাজি না। প্রধানমন্ত্রীর বক্তৃতাও আপনি এটা আভাস পেয়েছেন, এটা তো পরিষ্কার।
না, বারবার করে তো বলছেন প্রধানমন্ত্রী তো বারবার।
হ্যাঁ, প্রধানমন্ত্রী বারবার বলেছেন। সুতরাং ও যে তেলের জন্য করছে এটা কিন্তু নয়, তেল রাশিয়াও তেল, ইউরোপের সব দেশকে, ইউরোপিয়ান ইউনিয়ন তো গ্যাসের উপর কোনো নিষেধাজ্ঞা বসায়নি, তেলের উপর বসিয়েছে। গ্যাস তো এখন তো পুরো ইউরো রাশিয়ান তেল, রাশিয়ান গ্যাসে চলে না। সুতরাং এবং সবচেয়ে বড় কথা যে ওখানে কিন্তু নিষেধাজ্ঞা নেই, ইউরোপিয়ান নেশনে যেটা আছে ক্যাপ আছে একটা, মানে ফিক্সড, এই প্রাইসের নিচে যাওয়া যাবে না, ঠিক আছে, আমরা সেটা তো মেনে চলছি। তো যাই হোক, আমরা রাশিয়ার বিকল্প জায়গা কিন্তু খুঁজছি। আমরা প্রায় 25-30টা দেশ থেকে এখন তেল কিনি, এখন একটা দুটো দেশ থেকে তেল কিনি তা কিন্তু না, অনেক দেশ থেকে আমরা তেল কিনি। এবং রাশিয়ান ডিপেন্ডেন্স আমরা কিছুটা কমিয়ে ফেলতে পেরেছি, রাশিয়ান ডিপেন্ডেন্স আমরা কিছুটা কমিয়ে ফেলতে পেরেছি। আপনি দেখেন যে এখন আর রাশিয়ান যে ইউরাল অয়েল যেটাকে বলে আর যে ইন্টারন্যাশনাল ব্রেন্ট অয়েল, তার মধ্যে খুব একটা পার্থক্য নেই, 3 ব্যারেলে 3-4 ডলার পার্থক্য আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে বুঝেছেন, হ্যাঁ আমরা অচিরেই কমিয়ে ফেলতে পারবো।
না, হ্যাঁ, সেটাই তো
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলুন, আপনার এক কথায়, আমরা প্রায় শেষের দিকে আমরা যাচ্ছি, যে আপনি কিভাবে দেখছেন, অ্যাটল কি কোনো সমাধান পাচ্ছেন নাকি যে একটা সংঘর্ষ যখন থামবে না, একটা বিরতি হলো?
হ্যাঁ দেখুন দেখুন যে এই যে, হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটাতে একটা বার্তা, পুতিন একেবারে ক্ষমতা দেখিয়ে চলে গেল, বীরত্ব দেখিয়ে চলে গেল, রেড কার্পেট অভ্যর্থনা পেল।
এবং ইউরোপিয়ান যে কমিউনিটি তারা কিন্তু বুঝতে পারছে যে একেবারে ট্রাম্প কিন্তু একে সমর্থন করছে। তার ফলে এখন ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু যে জেলেনস্কির পক্ষে বিশেষ থাকবে তা কিন্তু নয়। এবার জেলেনস্কির ক্রমশ ক্রমশ কিন্তু জেলেনস্কির, যদিও আমি যাচ্ছে বেচারা যাচ্ছে, আমার ধারণা যেভাবে ওভালে ওনাকে ওভাল যে কোর্টরুমে যেভাবে অসম্মান করা হয়েছে তার থেকে বেশি অসম্মান ওনার জন্য ওয়েট করছে এবং ওখানে ওনাকে ছাড়তেই হবে। এই জায়গায় দাঁড়িয়ে যদি জেলেনস্কি ছেড়ে, হ্যাঁ কি বলছি, না জেলেনস্কির পক্ষে সম্ভব নয়।
আপনি চাপের মুখে রাখতে পারবে না বলছেন।
এবং নতুন যদি কোনো সেখানে নতুন কোনো শাসক যদি আসে, নির্বাচন হয়, তাহলে কিন্তু জেলেনস্কি দাঁড়ালে ভরাডুবি হবে। নতুন কিন্তু যে আসবে সে তাকেও কিন্তু লড়াই করা যাবে না। এখন তাকে যেটা করতে হবে যে
আপনার কথা মতো রাশিয়ার দাবি যদি মেনে নেওয়া হয় এবং সেই এলাকাগুলো ছেড়ে দেয়, তাহলে কি নিজের দেশের মধ্যেই জেলেনস্কির পতন অবশ্যম্ভাবী হয়ে উঠবে?
অবশ্যই, মানে সেগুলো আপনি যে মনে করেন বলে দেওয়া হলো বোম্বাই কলকাতা ছেড়ে দিতে হবে, হ্যাঁ ভারত ভারতকে, তাই না? তাহলে কি সম্ভব? ব্যাপারটা গিয়ে তাই দাঁড়াচ্ছে না ভারত। সুতরাং এইটা তো যে জায়গায় নিয়ে গেছেন লড়াইটাকে আরো যদি উনি পেছোতে পারতেন জেলেনস্কি, হ্যাঁ ওকে ইউরোপ তোল্লা দিয়েছে, বাইডেন তোল্লা দিয়েছে, আমরা অস্ত্র দেবো, লড়াই করে গেছে, বুঝতে পারছেন তো?
হুম
একটা একটা অত বড় শক্তিশালী দেশের সঙ্গে করা যায় না। উচিত ছিল আরো ডিলে করা, আরো ডিলে করা, হ্যাঁ দেখছি, এ করা, হ্যান করা। সেই ডিপ্লোম্যাটিক চ্যানেলগুলো ও কিন্তু বন্ধ রেখে দিয়ে লড়াই করতে। একজন অভিনেতা ছিল, হ্যাঁ একজন সেই অভিনেতার ইয়েতেই সেটা করে গেছে। এখন দেশটা তো প্রায় শেষের দিকে না, এই জায়গায় দাঁড়িয়ে ও মানুষ হয়তো চাইবে ওকে ছেড়ে দিক, ও হয়তো আত্মহত্যা করবে বা কিছু করবে, পালিয়ে যাবে।
হুম।
ওর কিন্তু ভবিষ্যৎ খুবই যে জায়গায় নিয়ে গেছে, এখন দেশটাকে উদ্ধার করার জায়গায় নেই। নির্বাচন হলে কিন্তু চরম বিপর্যয় ঘটবে। এবং ও যদি ছেড়েও দেয়, ও যদি বলে হ্যাঁ ঠিক আছে আমার এই এই জায়গাগুলো আমি ছেড়ে দিচ্ছি, তাতেও কিন্তু মানুষ ছাড়বে না। তুমি আর লড়াইটা ধরতে, এই জন্য আমরা লড়াইটা করলাম। সুতরাং এখন আর ওই এই জায়গায় দাঁড়িয়ে যেটা সমস্যার একমাত্র সমাধান, ওরা বলে তাহলে আমাদের রাশিয়া যেতে আমাদের অসুবিধাটা কোথায়, তাই না? ভাষার খুব সামান্য, আমি তো গেছি সে দেশে, ভাষার সামান্য ডিফারেন্স, সুতরাং সেটা খুব একটা অসুবিধা মানুষের হবে না। এবং হয়তো রাশিয়াকে দে মাইট প্রেফার, হ্যাঁ ঠিক আছে, রাশিয়া অনেক বেশি ডমিন্যান্স আছে, সরকারের দাপট অনেক বেশি আছে, স্বাধীনতা অনেক কম আছে, সেটা মানুষের প্রথম প্রথম হয়তো অসুবিধা হবে। একটা সময় সোভিয়েত ইউনিয়নের মধ্যে তো ছিল, কিন্তু আমরা মানুষ সেটাও দেখবে যে পুতিন হয়তো আর, হ্যাঁ পুতিনের সাম্রাজ্য সেই রাশিয়ান সাম্রাজ্য সোভিয়েত ইউনিয়নের মতন দীর্ঘস্থায়ী অতটা হবে না, হ্যাঁ আরো 20-25 বছর। তো যাই হোক, সে দেশের মানুষ কিভাবে নেবেন, এটা যুদ্ধ করে তারা ক্লান্ত, এবং এই যে হ্যাঁ সবকিছু হারিয়ে তারা শান্তি চাইবেন, তারা পুনর্গঠন চাইবেন, এবং সেটার জন্য তারা মনে করছেন অন্য দেশ খুব একটা তাতে নেই, আর তাদের পুনর্গঠনে পুতিনই একমাত্র সহায়ক হতে পারে। তাই তারা হয়তো হ্যাঁ পুতিনং শরণং গচ্ছামি, এটাই হয়তো তারা বলবে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ রাজা, অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন রাজাদার কথা, অর্থাৎ রাজাদা যেটা আশঙ্কা প্রকাশ করছেন যে জেলেনস্কি এখন খুব একটা আর পিছনোর জায়গা নেই, কারণ একদিকে রাশিয়া, তারপরে আমেরিকা, এবং পরবর্তীকালে তারা অস্ত্র সম্ভার কি করে নিয়ে যাবেন, কারণ এমনি আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প কিন্তু ইউরোপীয় বিভিন্ন দেশের সঙ্গে কথা বলছেন। ফলে এই চাপ কতটা কাটাতে পারবেন জেলেনস্কি? আগের বার যেরকম ওভাল অফিসে তিনি অপমানিত হয়েছিলেন, আবার কি তার জন্য সেই অপমানই অপেক্ষা করছে? কারণ ডোনাল্ড ট্রাম্প কখন কি বলেন, কখন কি করেন, একমাত্র ডোনাল্ড ট্রাম্পই জানেন। আমরা চলুন তাকিয়ে থাকি যে এবার বল যেরকম ট্রাম্প বলছেন জেলেনস্কির কোর্টে, জেলেনস্কি কি করেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।